যে সারজিস আলম ভাইকে নিয়ে একটা কথা বলতে চাই। বিয়ে যে কত মজা, খালি খাওয়ান আর খাওয়ন। যে মফিজ, এই মফিজও উত্তরবঙ্গের নেতা হয়ে ময়মনসিংহ যে অশনি শতক বিয়ে করিও ঠগিয়েছে। এখন যে বর্তমান দেখতেছি বাংলার মাটিতে যে আমাদের ছাত্র ভাইরা কিছু হয়েছে মন্ত্রী, কিছু হয়েছে সমন্বয়ক, কিছু দল গঠন করতেছে। আর আমার একটা কথা না বললে না, আমাদের রংপুর বিভাগের উত্তরবঙ্গের যে নেতাগুলো আছে সবগুলো বেইমান। বেইমান এই কারণে বলতেছি যে আমরা বড় বড় নেতা দেখেছি কিন্তু কর্মী নাই। তো আমরা যুদ্ধ করেছি কিন্তু রংপুরের মাটিতে আমরা কিছু পাই নাই, কোনো উপদেষ্টা পাই নাই। কিন্তু আমাদের আবু সাইদের বিনিময়ে আমাদের দেশকে স্বৈরাচার পতন হয়েছিল। যে সারজিস আলম ভাইকে নিয়ে একটা কথা বলতে চাই। বিয়ে যে কত মজা, খালি খাওয়ান আর খাওয়ন। বিয়ে যে কত মজা, খাওয়ন আর খাওয়ন। বিয়ে যে কত মজা, খাওয়ন আর খাওয়ন। যে উত্তরবঙ্গের নেতার ঘরে নিয়ে আমি কথা বলবো, এরশাদ, বড় বড় নেতারা যে শেখ হাসিনার স্বামী ওয়াহিদুজ্জামান জয়, এও দক্ষিণবঙ্গে বিয়ে করে ঠগিয়েছে। কেউ উত্তরবঙ্গের জন্য কোনো কেউ কাজকর্ম উন্নয়ন করে নাই, কিন্তু উন্নয়নের কথা বলে গেছে, কিন্তু আমাদেরকে আশ্বাস দিয়েছে। আমরা ভাবেছিলাম যে উত্তরবঙ্গের যে সারজিস আলম যে নেতা হয়েছে, আমাদের বাংলার মাটিতে হয়তো এই উপদেষ্টার বিনিময়ে কিছু করবে, কিন্তু তা না। বাংলার মাটিতে সব দেখি বেইমান উত্তরবঙ্গের। আমাদের কথা যে মূল কথা, যে সারজিস আলম ভাইয়ের যে পড়াশোনার খরচ পায় নাই, সেই এই যে বিয়ে শাদীর যে অনুষ্ঠানে এত ব্যয়বহুল টাকা কোথায় পেল আর কে দিল? আর বাংলাদেশে যে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনি বলতেছে যে সংস্কার সংস্কার সংস্কার। আমরা সংস্কারের বিনিময়ে দেখতেছি বাংলাদেশে একটা ক্রাইম অ্যালার্ট চলতেছে। সেই ক্রাইম অ্যালার্টটা যে কি বাংলাদেশের তা আমরা বুঝতে পারি না। আমরা গতদিন দেখলাম শাহবাগের মধ্যে শহীদ যারা পঙ্গু, তারা শাহবাগ রাত 12টা 2টো পর্যন্ত তারা অবস্থান করতেছে। হাসনাত আব্দুল্লাহ বলতেছে কে কি করেছে, আহত হয়েছে, আমরা সব দেখেছি। তো দেখার পরেও আপনারা কি বিয়ে করার জন্য আপনারা ক্ষমতায় গিয়েছেন জনগণের, না আপনার জনগণ সেবার জন্য গিয়েছিলেন? আমরা জানতে চাই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ সব জানে, সব বোঝে, কিন্তু বাংলাদেশের জনগণ আপনারা যে বেইমান, এই বেইমানটাও বুঝে গেছে সাধারণ জনগণ।